দাঁড়ান, কি আপনার গন্ডগোল কেন? আর কিছু বলার থাকলে বলেন, না সমস্যা নেই, বলেন, অসুবিধা নেই। আপনারা বারবার চিল্লাফাল্লা করবেন, এখানে হবে না তো, কি সমস্যা?
ওই যে মহিলারা সব
এটা দেখা যায় আছে বলেন, আপনি বলেন, আপনি ফতোয়া দেন
এখন তো আগে
না, আপনি ফতোয়াটা দেন আমাকে। জায়েজ আছে? যদি জায়েজ থাকে আমি দিব। দাঁড়ান, আপনি হুজুর তো মোতাবেক না, আপনি বলেন যে হুজুর জায়েজ আছে, তাইলে গোনা আপনার হবে, আমার আমার কিছু না। আপনি বলেন যে জায়েজ আছে, তাইলে আমি অনুমতি দেব। আপনি কোনো একজন আলেম বলেন আমাকে,
একটু বিশৃঙ্খলা হইতেছে।
না তো এই যে সবাই তো আমাকে বলতেছেন
ঠিক আছে, একটু বিশৃঙ্খলা হইতেছে।
বিশৃঙ্খলা যারা করবে ওরা ওরা বসে যাক, বয়ান শোনো।
থাকবে না, ওই মাহফিলটা নষ্ট হয়ে যাচ্ছে এর জন্য।
একটু
আমি অনুমতি দেব না, এটা আমার আমি আমার আমার কোনো হবে না। আপনারা কোনো একজন আলেম ফতুয়া দেন সবার সামনে যে হ্যাঁ এটা জায়েজ আছে, তাহলে আমি দেব। আমাকে বলেন যে মহিলারা আমাকে দেখলে গুনাহ হবে না, এ ফতুয়াটা একজনে দেন আমাকে, তাহলে আমি অনুমতি দেব। ফেতনা হচ্ছে, ফেতনা দূর করা হয়তো আমাদের কাজ
যখন ইউটিউবে দেখতেছে তখন তো
না। ইউটিউবে মহিলা দেখবে কেন? জায়েজ নাই তো মহিলা দেখা, ওইটাই ফার্স্টে বলছি।
আরে দেখলে
এটার মাসালা ফার্স্টে বইলা এরপরে বন্ধ করছি।
তাহলে তো করার কিছু নেই।
তাহলে
হাদিস বুঝবা মানে কোরআন থেকে মানতে হবে তো।
হ্যাঁ, কোন মহিলা আমাকে ইউটিউবে দেখাও জায়েজ নাই। কি আর কিছু, আর কোনো ফেতনা আছে বলেন? আর কোনো ফেতনা আছে বলেন?
না, ঠিক আছে।
তাহলে চুপ করে বসেন, আমার আলোচনা চলো। না, মহিলারা শুধু বয়ান শুনবে,
না, তোমার চিন্তা করে লাভ আছে।
মহিলারা শুধু কি ও ভাই, আমরা যদি লক্ষ লক্ষ টাকা কালেকশন করে, দাঁড়ান একটা কথা আমি সুরাহা করি বিষয়টা, কেউ মন খারাপ করবেন না, কর্তৃপক্ষ যারা আছেন। আমরা বিশ লাখ টাকা কালেকশন করলাম, কিন্তু বক্তারও গোনা হইল, মহিলারও গোনা হইল, প্রজেক্টর যারা লাগাইছে তারারও গোনা হইল, তো লাভ কি হইল? এই জন্য সবাই এটা খেয়াল রাখবেন। এবার একটু চুপ করে বসেন, আলোচনা করতে দেন, আলোচনা চলুক। কি বলেন আপনারা?
একটা বক্তা সব বক্তা যেন এটা কাজ করে, এটাই করার নেই।
এই যে ফেতনা হবে এই জন্য, এই যে আমার সাথে হইতেছে না, এরকম হবে, ভয় করে না।
না, সব জায়গায় যদি এটা হয় তাহলে বেশি ভালো।
আমার কথাটা বুঝছেন? এই যে আমার সাথে যা হচ্ছে এটা তো প্রত্যেক বক্তার সাথে হবে, এই জন্য বক্তারা সাহস করে এটা করে না যে কে দিনাজপুরে আইসি কই কুমিল্লা থেকে, কি দরকার আছে এগুলা করার, এই জন্য বাধা দিতে চায় না। এই যে বাধা দেওয়ার কারণে কি ঘটনা ঘটলো দেখেন না। আপনারা যদি একটু চুপ থাকেন তাহলে আমি বয়ান করতে পারবো। আর যারা দাঁড়িয়ে আছেন স্টেজে বসে যান, আর যারা এখানে দাঁড়াইছেন হয়তো ভিতরে বসেন, নাহলে মাদ্রাসায় চলে যান।
একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।